পক্ষ থেকে এই শহীদদের জন্য দোয়া করার জন্য আমি হুজুরকে অনুরোধ করছি।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ তাআলা, আমাদের আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। যা কিছু হাদিয়া দান করেছেন, এর হাদিয়াগুলি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আনোয়ারে সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দেন। আমিন। রব্বুল আলামিন আল্লাহ, হুজুরের সাহাবীরা যারা মক্কা মদিনায় ঘুমায় গেল, আল্লাহ, সকল সাহাবীদের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আমিন। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের আপনজন আব্বা আম্মা, দাদা দাদি যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ, সকলার কবরে হাদিয়াটুকু পৌঁছায়া দেন। রব্বুল আলামিন আল্লাহ, যেই দিনটাকে স্মরণ করি আল্লাহ, 5ই আগস্টের ছাত্র আন্দোলনের আল্লাহ গণ অভ্যুত্থানে আল্লাহ, যে আন্দোলনকে কেন্দ্র করে আল্লাহ এই দেশকে আল্লাহ আমরা স্বাধীনতা পেয়েছি। রব্বুল আলামিন আল্লাহ, এই ছাত্র আন্দোলনের অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমিন। রব্বুল আলামিন, এই 5ই আগস্টের ভিতরে যত ছাত্র ইন্তেকাল করেছেন, রব্বুল আলামিন, শহীদ হয়ে গিয়েছেন, সমস্ত ছাত্রদের কবরটা আপনি জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। আমিন। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের অনেক কলেজের ছাত্র ভাইরা ইন্তেকাল করেছেন আল্লাহ, যে যেখানে ইন্তেকাল করেছেন সকলের ইন্তেকালকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ, সকলের মৃত্যুর বিনিময়ে আল্লাহ তাদেরকে আপনি জান্নাত দিয়া দিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যারা অসুস্থ আছে সকলকে আপনি শিফা দান করেন। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের যত ছাত্র ভাইরা আল্লাহ হাসপাতালে অসুস্থ হয়ে পড়ে আছে আল্লাহ, সকলকে আপনি শিফা দান করেন, সকলকে আপনি সুস্থতা দান করেন আল্লাহ। আমিন। রব্বুল আলামিন আল্লাহ, বালিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে আল্লাহ, আল্লাহ এই অনুষ্ঠান থেকে আমরা শুকর করে দোয়া করলাম। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের এই অনুষ্ঠানটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, এই বালিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের ভিতরে যত ছাত্র ছাত্রী আছে সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, শিক্ষক শিক্ষিকা যারা আছে আল্লাহ, সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। সঠিকভাবে যেন ছাত্রদেরকে যেন শিক্ষা দিতে পারে তৌফিক দিয়ে দিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, এই দেশটাকে আপনি কবুল করে নেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগির সব গুনাহগুলি আপনি ক্ষমা করেন আল্লাহ। আমাদের বাংলাদেশটাকে আপনি হেফাজত করেন আল্লাহ।
আল্লাহ, ছাত্র ভাইদের এই আন্দোলনকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, বিজয়ের পতাকা উত্তোলন করার তৌফিক দিয়ে দিন আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.